নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। এখন 5:30 বাজে, 6:05-এ গণদেবতা এক্সপ্রেস আছে, আমরা তার উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা সঙ্গে থাকুন। এখন আমরা হাওড়া স্টেশনে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন অতি অবশ্যই, এবং এমন কিছু মজার মজার মুহূর্ত আছে যেগুলো আমরা শেয়ার করতে চলেছি। আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। ইতিমধ্যে আমাদের ট্রেনও এসে উপস্থিত হয়েছে, হাওড়া Rampurhat গণদেবতা এক্সপ্রেস। ট্রেনের সমস্ত কিছু তথ্য আমরা আমাদের স্ক্রিনে দিয়ে দিলাম। সকলকে নমস্কার, সুপ্রভাত। আজকে আমার ফার্স্ট ব্লগ শুরু করছি। আমাদের গন্তব্য হচ্ছে Tarapith. এটা Howrah station, এটা গণদেবতা এক্সপ্রেস। আমরা দরজার সামনে দাঁড়িয়ে আছি, এবার আমরা ঢুকবো। চলুন দেখা যাক।
আমাদের এবার Tarapith এর উদ্দেশ্যে রওনা হতে হবে। এখন Tarapith এ তো চলে এসেছি, এবার তো একটু জলখাবার খেয়ে তারপরে আমরা পুজো দেবো।
বিভিন্ন রকমের জিনিস। এখানে হচ্ছে বিখ্যাত পেয়ারা তৈরি হচ্ছে।
আমি দেখছি, মা আছে বলে আমি দেখছি না।
অনেক।
সকালবেলায় না, সন্ধ্যেবেলা মার্কেটে বেশ ভিড় হয়েছে, বুঝতেই পারছো। Tarapith এ বিভিন্ন রকমের দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে এটি অন্যতম।
ওই ওই কোনটা?
নামো নামো নামো, আস্তে আস্তে নামো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমাদের Tarapith এর দ্বিতীয় দিন। আজকে আমরা মুন্ডমালিনী তলাতে উপস্থিত আছি। যেহেতু আমাদের একটা মানদের পুজো ছিল, ওই পুজোটা আজকে আমরা দেব। চলুন দেখা যাক কি হয়। এটা হচ্ছে হোম পিণ্ড, হোম করার বিভিন্ন স্থান আর কি।
নামের লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে, শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে।
এটা ভবতারিণী মাতার মন্দির। আমরা ভবতারিণী মাতার মন্দির দক্ষিণেশ্বরে আছে জানি, কিন্তু এখানেও দেখছি একটা আছে।
যত জালি যত জালি সুবাস তত ছড়িয়ে পড়ে চারিভিতে মা। শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে। ভক্তি আমার ধূপের মতো ঊর্ধ্বে ওঠে অবিরত, ভক্তি আমার ধূপের মতো ঊর্ধ্বে ওঠে অবিরত। শিবলোকে দেব দেউলে মার শ্রীচরণ পরশিতে পরশিতে মা। শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে। অন্তরলোক শুদ্ধ হলো পবিত্র সেই ধূপ সুবাসে, ওরে মার হাসি মুখ চিত্তে ভাসে, মার হাসি মুখ চিত্তে ভাসে চন্দ্র সম।
নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে ভজ নামে জপ, হরি নামে করসার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে মাতুয়ারা, হরি নামে মাতুয়ারা, সারা বোঝ।
কে আনিল রে, কোথায় ছিল রে?
আমার তো পুজো দেওয়া হয়ে গেল, খুবই ভালো লাগলো এখানকার পরিবেশ, স্নিগ্ধ শান্ত একটা পরিবেশ, চারিদিকে চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, হনুমান আছে এবং হনুমানকে কলাও খাওয়ানো হয়ে গেল, চারিদিকে ছাগল কুকুর সমস্ত কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। আমার তো খুবই ভালো লাগলো। আপনারাও যদি কেউ কোনোদিনও এখানে এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? মায়ের কাছে পুজো দেওয়া শেষ হলো, খুবই ভালো লাগলো আমার। Maa তারার মন্দিরে যেমন একটা মাহাত্ম্যপূর্ণ জায়গা, এইটাও সেরকম একটা মাহাত্ম্যপূর্ণ জায়গা। খুবই স্নিগ্ধ শান্ত পরিবেশ। আপনারা যদি কেউ কোনোদিনও এখানে এসে থাকেন বা এই সম্বন্ধে যদি কোনো গল্প কথা আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে?
শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে, শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে। যত জালি সুবাস তত, যত জালি সুবাস তত ছড়িয়ে পড়ে চারিভিতে মা। শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে।
কাকা থেকে একটা ভিডিও করে নি, নিয়ে নাও।
নমস্কার, গুড ইভিনিং সবাইকে। আজকে লাস্ট দিন Tarapith এ, দেখতেই পাচ্ছেন Train এ উঠে পড়েছি। এবার বাড়ি ফেরার পালা। দুদিন খুবই আনন্দ, খুবই এনজয় হলো। আজ বাড়ি ফিরে যাচ্ছি। টাটা সবাইকে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের কাছে আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি।